রে আবু জাহেল, চাচা হইয়া ভাতিজা চিনলি না, পিছনে যারে বসাইছো এতিম নবী বাবার ব্যথায় কান্দে, এই নবী তামাম পৃথিবীর রহমত রে আবু জাহেল। এই শিশু নবীর সামনে না বসা পর্যন্ত আমি ঘোড়া মার খায়া জীবন দিব, আমি সামনে যাব না। চার পায়া জানোয়ার হইয়া নবী চিনে, উম্মত হইয়া নবী চিনি না, নবীর কথাগুলো মানি না। বাবারা সব শেষ হবে। আসুন নবী আমাদেরকে কি উপদেশ দিলেন সেটা খুঁজে বাইর করতেছি, আসতেছি সামনে। অবশেষে আবু জাহেল ডাকে, বাতিজা গো বাবা তুমি সামনে আসো, আমি পিছনে বসি। এবার আবু জাহেল পিছনে, আমার নবী সামনে। ঘোড়া এক দৌড়ে বাড়িতে পৌঁছে দিল। রক্ত মাখা অবস্থায় ঘোড়ার ক্লান্তি যেন দূর হয়ে গেল। আমার নবীর পিঠে বসাইয়া ঘোড়ার জীবন যেন ধন্য হয়ে গেল, মানুষের মতো কথা বলার অধিকার পাইল। পৌঁছে দিলেন। আবু জাহেল ডাকতেছে, আমেনা গো, তোমার ছেলেটাকে আমি যদি না দেখতাম জংলার বাগে খাইতো। আপনাদের ধারণা কি? খাইবো খাইবো? নবীর উম্মত তো খায় না। মা আমেনা হাসে, আবু জাহেল আমার এই সন্তান রে বাগে খাইতো। কেমনে জানো? যেদিন এই সন্তান আমার পেটে ছিল এদিন বাঘ আইসা আমারে সালাম করে গেছে। যে মায়ের পেটে রহমতের নবী থাকলে বাঘে সালাম করে, নবীরে কি বাঘে খাওয়ার সাহস আছে? যাই হোক, লম্বা ঘটনা। নবীজি বাবার ব্যথায় তখনও কাঁদতেছিলেন মায়ের গলায় ধরে। আবার দাদার কাছে নিয়ে গেলে দাদা বলেন, ও আমেনা একটা কাজ করো। কি? বাবার কবরটা, আব্দুল্লাহর কবরটা একটু দেখায় আনো, জিয়ারত করে আসো, যদি কবরটাও দেখে হয়তো কিছুটা শান্তি পাইতে পারে। দাদা ফাইসালা দিলেন। অনেক সময় দেখছি বাবা বিদেশের মাটিতে মারা গেছে, কিন্তু সন্তান একটা হইল, সন্তানটা 6 মাসের পেটে রাইখা বিদেশ গেছে, কিন্তু সন্তান ভূমিষ্ঠ হইছে, বাবা মারা গেছে, বাবা সন্তান দেখে নাই, সন্তানেও বাবা দেখে নাই। যখন 2 বছর 2.5 বছর মাঝে মাঝে জিজ্ঞেস করে, মা গো আমার বাবা কই? মা বলে তোমার বাবা বিদেশ। মানুষকে কি বলবো, আমার ঘরেই তো সেই ঘটনা। আমার বড় ভাই 5টা বাচ্চা, ছোট ছোট 5টা বাচ্চা রেখে স্ট্রোক করে চলে গেল। ছোট্ট বাচ্চাটা মেয়ে, 11 মাস বয়স, ভাইয়ের যেদিন মৃত্যু হয়েছে। এই মেয়েটা এখন 7-8 বছর হয়েছে। মেয়েটা মাঝে মাঝে তার মারে জিগায়, মা আমার আব্বু কই, আমার আব্বু আসে না? মা সান্ত্বনা দেয়, তোমার আব্বু বিদেশ থাকে। মাঝে মাঝে কান্দে, মা গো বিদেশ থেকে কি মানুষ আসে না? কত মানুষ দেখছি বিদেশ থেকে আসে, আমার আব্বু কেন আসে না?
কত জায়গায় দেখেছি ওই রকম বাচ্চারা যখন বাবার ব্যথায় কান্দে, মা কুলে লইয়া বাবার কবরের পাশে যায়, কবরের পাশে বাচ্চাটা নামাইয়া ডাকে, ও বাচ্চার বাবা, তোমার সন্তানের কান্না আমি আর সইতে পারি না। আল্লাহ আল্লাহ ডাইকা হইলেন অলি যিনি শাহজালাল নামে যার শুনি, ডাইকা হইলেন শাহজালাল নামে যার শুনি, সুরমা নদী পার হয়ে যাই, সুরমা নদী পার হয়ে যাই, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই বলুন রব্বির হামহুমা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। রব্বুল আলামিন, মায়ার নজরে তাকাইয়া দেখো গো, কুদরতি নজরে তাকাইয়া দেখো গো, তোমার আদরের বান্দারা, তোমার আখিরি নবীর আদরের উম্মতেরা, আল্লাহ গো, এখন আজকে খেলার মাঠে খেলা দেখার কথা ছিল। আল্লাহ গো, আজকে তারা মা বাবার ব্যথায় ব্যথিত হইয়া তোমার নবীর ভালোবাসা লইয়া আজকের মাহফিলে বসে আছে গো আল্লাহ। মউত দুইটা হাত তোমার গাফফার নামের দুয়ারে বাড়াইয়া দিছে গো আল্লাহ। মাবুদ গো, একবারে খালি হাত বাড়াই নাই, তুমি আল্লাহ যার উপর ফেরেশতাদেরকে নিয়ে দরুদ সালাম পাঠ করতেছো, ওই নবীর উপর দরুদ সালাম মদিনা পাঠাইলাম গো আল্লাহ। আমাদের দরুদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর কদম মুবারকে পৌঁছাইয়া দাও। যে নবী উম্মত ছেড়ে আরশে গেল না, উম্মত ছেড়ে জান্নাতুল ফেরদাউসে গেল না, উম্মত ছেড়ে সিদরাতুল মুনতাহায় গেল না, মদিনার মাটিতে শুইয়া উম্মতের ব্যথায় কান্দে। আমাদের দুরূদ সালাম গুলো ওই নবীর রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ গো, দুরূদ সালাম উসিলা করে, আজকের মাহফিল উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও। মাবুদ রে, জীবনে কত গুনাহ করেছি, গুনার হিসাব করলে ভয় লাগে গো আল্লাহ, ভয় লাগে গো। এই গুনাহ লইয়া তোমার কাছে হাত বাড়াইতে লজ্জা লাগে গো আল্লাহ। একটা আশা রাখতে পারি, আমরা আখিরি নবীর উম্মত বানাইছো, নবীর উসিলায় একটু মায়া করবা গো আল্লাহ।
আমিন।
আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে, কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না, কে নেককার কে গুনাহগার, কে মেয়ে কে পুরুষ, কে নামাজি কে বেনামাজি, আজকের জন্য কাউরে কিছু কইও না। এই মাহফিলের উসিলায় আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ গো, জীবনের গুনাহ মাফের আশার দরখাস্তের পর আরেকটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হও, তোমার বান্দার মনের দুঃখ কার কাছে কইব বল? আজকের মাহফিলে হাজার হাজার মানুষ হাত বাড়াইছে, কার মনে জানি কি দুঃখ আমি জানি না, তুমি তো জানো। কার মনে জানি দুঃখ মানাই রে মানাই। ও মা, মা গো মা, মা গো মা, এই মধুর ডাক মা বলে দেওয়ার সুযোগ কার জানি চিরতরে বন্ধ হয়ে গেছে। কার জানি বাবা নাই, নাই রে দরদি বাবা, কে জানি হাত বাড়াইছে বাবার অভাবী, বাবার অভাবী। যে বাবা মাথার ঘাম পাতায় পড়ত, রোজগার করে সন্তানের লালন পালন করত, বাবা সন্তানের মায়াই গো কোনদিন খালি হাতে বাবা বাড়িতে আইতো না। শত কষ্ট করে আইসা যদি দেখছে বাবা সন্তান কান্দে, বাবা টাইনা টাইনা সন্তানের কোলে নিয়ে ফেলছে। জীবনে কতদিন দরদি বাবার কোলে প্রস্রাব পায়খানা করছি গো, কোনদিন বাবা প্রস্রাব পায়খানার জন্য আমরা ধাক্কা দেয় নাই, থাপ্পড় দেয় নাই। এই বাবা মাজার কবরে আর দেরি করো না গো আল্লাহ। এই মা বাবার কবরের আযাব আমরা সন্তানেরা কেমনে সইব গো আল্লাহ। এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
যার মা নাই বাবা নাই, মা বাবার কথা কেমনে বলবো গো আল্লাহ। মা বাবা হারা সন্তানেরা মায়ের জন্য কত পাগল, কত ব্যথা দেখেছি। একটা ছেলে 4 বছর বয়স আর একটা মেয়ে 6 বছর বয়স, ঢাকায় থাকতো। হঠাৎ করে মা স্ট্রোক করে মারা গেছে। গোসল দিয়ে কাফন পরে জানাজা শেষে ট্রাকে করে আজিমপুর কবরস্থানে নিতেছে। বাচ্চা দুইটা রে মায়ের লাশের পাশে বসে আছে। একটু পরে পরে 4 বছরের ছেলেটা মার মুখের কাছে গিয়ে ডাকে, মা মা গো কই যাইবা গো মা? এত ডাক ডাকলো, একবারও তো জবাব দিল না। বাবার দিকে লক্ষ্য করে বলছে, বাবা বাবা গো, মারে ডাকি, মা তো জবাব দেয় না, কই যাবে গো বাবা? বাবা বোঝানোর জন্য বলছে, তোমার মা তোমার আম্মু বেড়াইতে যাবে রে বাবা, বেড়াইতে যাবে। মেয়েটা 6 বছর কিছুটা বুঝে একটা চিৎকার মারছে, বাবা আমার ছোট ভাই বুঝে না, তুমি মিথ্যা কথা কও, মা বেড়াইতে গেলে আমি দেখছি শাড়ি পরে যাইতো গো বাবা, আজকে দিয়ে আমার মা সাদা কাফন পরছে। বাবা গো মিথ্যা কথা কো না, সত্য করে কও আমার মা কই যাবে? বাবা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, কি আগুন লাগাইলা গো বাবা হইয়া সন্তানের বুঝাইতে পারি না। আজিমপুর কবরস্থানের গেটে যখন ট্রাক থামলো, লোকেরা লাশ কাঁধে লইয়া কবরস্থানের ভিতরে ঢুকতেছে। বাচ্চা দুইটা পিছে পিছে যায়, মা মা কইয়া কান্দে। কে শুনবে রে এ সন্তানের ডাক? কবরের পাশে যখন লাশটা নামাইয়া দিল, দুইজন লোক কবরে নাইমা লাশটা ধরে টানতেছে কবরে দেওয়ার জন্য। বাচ্চা দুইটা দৌড়ায় যাইয়া কাফনের উপরে দিয়ে মার পায়ে ধরে কাঁদতেছে, মা মা গো আমরা রে ফালাইয়া কবরে যাইও না গো মা, আমরা কার গলায় ধরে রাত্রে ঘুমাবো, কারে আমরা মা কইয়া ডাকবো, কে আমরা রে বাবা বাবা বলে দুই গালে চুমাইবে গো মা। মুরব্বীরা বলেন, বাচ্চাগুলো নিয়ে বাসায় চলে যান, আমরা সহ্য করতে পারি না। বাবা বাচ্চাগুলো শেষরাইয়া শেষরাইয়া বাহির করে রিক্সা লইলেন বাসায় যাওয়ার জন্য। রিক্সা টান দিলে বাচ্চা দুইটাকে বুকের মধ্যে জড়াইয়া বাবা কান্দে, আমার কি আগুন দিয়া দিলা গো। একটু পরে বাচ্চাগুলো রিকশার দুই পাশে সিটের উপরে দাঁড়াইয়া পিছনের দিকে তাকায়া তাকায়া কান্দে, মা ও মা, আমরা রে কেমনে বিদায় দিলা গো। এ মায়ের অভাবী কে জানি দুইটা হাত বাড়াইছে রে আল্লাহ। এই অভাবীর হাত দেখলে তোমার কি মায়া লাগে না? বাবার অভাবী কে জানি হাত বাড়াইছে গো। ও ইউসুফ আলী, ও মুসা আলী, ও ইয়াকুব আলী, যারে বাবা কইয়া ডাকতাম, কই গো তোমরার বাবা? আজকে দি মাহফিলের কিনারে দাঁড়াইয়া ডাকতেছে সন্তানেরা রে, বাবা মাহফিলের আয়োজন করেছো, আমি খুশি হয়েছি রে বাবা। তাদের বাবার মতো যাদের মা বাবা কবরে চলে গেছে গো আল্লাহ, আর দেরি করো না, এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। খাস করে যার উদ্দেশ্যে আজকে মাহফিলের আয়োজন, পঞ্চম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলে মরহুম শরীফ আলী সাহেবের পক্ষ থেকে আমরা সকলে মিলে তোমার কুদরতি পাও ধরে ক্ষমা চাই গো আল্লাহ। ওনার জীবনে যদি কোনো ভুল ত্রুটি থাকে দয়া করে মাহফিলের উসিলায় মাফ করে কবরখানি জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। মরহুম শরীফ আলী সাহেবের কবরখানি দরুদ সালামের প্যাকেট করে তোমার মায়ার হাতে আমানত করলাম আল্লাহ। দয়ার নবী মায়ার নবী রওজার সাথে কবরখানি যোগ করে দাও গো আল্লাহ। আল্লাহ গো, খাস করে আল্লাহ মুসা ভাই তার আম্মা জান জীবিত আছেন, নানি জান জীবিত আছেন। আল্লাহ ওনার নানিকেও সুস্থ করে নেক হায়াত বাড়াইয়া দাও, ওনার আম্মাকেও সুস্থ রাইখা নেক হায়াত বাড়াইয়া দাও গো আল্লাহ। আমার মা নাই গো, মার মর্যাদা দিয়েছি আল্লাহ গো, আমিও তাকে মা বলে ডাক দিয়েছি, কলিজায় শান্তি লাগে মা ডাকলে। রাসূল বলেছে মার বয়সের মহিলাদেরকে খেদমত করলে, মায়া করলে সওয়াব পাওয়া যায় গো আল্লাহ। আমি ব্যক্তিগতভাবে ওনার জন্য দোয়া করলাম, আল্লাহ গো ওনাকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও গো আল্লাহ। সন্তানেরা যেন বাসা বাড়িতে আইসা মা মা কইয়া ডাকতে পারে, এই সুযোগ আরো বাড়াইয়া দাও গো আল্লাহ। আল্লাহ, আমাদের মধ্যে যাদের মা বাবা দুনিয়াতে আছে, মা বাবার কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও গো আল্লাহ।
আমাদের মধ্যে যারা বিমারি, বিমার শেফা করে দাও, যারা অভাবী অভাব দূর করে দাও, যারা নামাজি নামাজ কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। ইয়া আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও, যারা বিদেশ থাকে সহি সালামত রাখো, যারা বিদেশ যাবে মনের আশা পুরা করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমরা যারা হাত বাড়াইছি আমাদের সকলকে নেক হায়াত বাড়াইয়া দাও, পর্দার আড়ালের মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও। ইয়া আল্লাহ, খাস করে মরহুম শরীফ আলী সাহেবের ফ্যামিলির সকল সন্তানাদিদেরকে, ওনার বিবি সাহেবাকে সহ আল্লাহ আলী আওলাদ যারা যেখানে আছে সবাইকে তোমার কুদরতি হাতে দিলাম, হেফাজতে রাইখো গো আল্লাহ। সকল প্রকার বিপদ আপদ থেকে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ। আল্লাহ গো, মঈনুদ্দিন চেয়ারম্যান সাহেবের জন্য দোয়ার দরখাস্ত, আল্লাহ চেয়ারম্যান সাহেবকে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ সকল প্রকার বিপদ আপদ থেকে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ, এক ভাই দোয়া চাইলেন, সন্তানাদি নাই, আল্লাহ গো ছেলে মেয়ে দিয়ে তাদের কলিজা ঠান্ডা করে দাও গো আল্লাহ। মুসা ভাই দোয়ার দরখাস্ত করেছেন, হুজুর আমরা তিনটা বোন আছে গো হুজুর, আল্লাহ গো তাদের বোন বাগনি সহ ভগ্নিপতি সহ সবাইকে হায়াত বাড়াইয়া দাও গো আল্লাহ। সবাইকে তোমার রহমতের হাতে আমানত করলাম, কুদরতি হাতে আমানত করলাম, আল্লাহ তাদেরকেও তুমি হেফাজতে রাখো গো আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই, দরুদ সালামের উসিলাই, সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।